আসসালামু আলাইকুম, আমি Farhana Yasmin Shova চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। হঠাৎ করে আমি আর ভাইয়া রবিন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি যাওয়ার জন্য রওনা দিই। আলাউদ্দিন স্কুল ছুটি হওয়ার কারণে অনেক ছেলে মেয়ে থাকে রাস্তায়। আমরা আলাউদ্দিন পার্ক পার হয়ে কুঠিবাড়ি যাওয়ার জন্য রওনা দিই। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিল আমাদের ভ্যানটা। এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আমরা চলে আসি রবীন্দ্র কুঠিবাড়িতে। এখান থেকে আমরা দুইটা টিকিট কেটে নিই। তারপরে রবিন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির দিকে অগ্রসর হই। এখানে গীতাঞ্জলি বলে একটি ভবন ছিল। আমি আগে হেঁটে যাচ্ছিলাম আর ভাইয়া ভিডিও করছিল। দুই পাশে দুইটা দুইটা করে তাল গাছও ছিল আর মাঝখান দিয়ে রাস্তা। পরে ভাইয়ার ভিডিও করতে শুরু করি আমি। ভাইয়া মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিল। দুই পাশে অনেকগুলো ফুলের গাছ ছিল, যেখানে অনেক ধরনের ফুল ছিল, বিশেষ করে গোলাপগুলো অনেক সুন্দর লাগছিল। আমরা ঢুকে পড়ি রবিন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে, যেখানে অনেক ঐতিহাসিক জিনিস রাখা ছিল। এখানে 10 বেহারার পালকিও ছিল, যেখানে আমি যে দাঁড়াই। এখানে একটা নৌকাও ছিল। আস্তে আস্তে আমি সিঁড়িতে উপরে উঠছিলাম আর ভাইয়া ভিডিও করছিল। এখানটা অনেক অন্ধকার থাকার কারণে ভিডিওটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। এখানে একটা পুরাতন খাটও ছিল। তারপরে এগিয়ে আসি আমরা আরেকটি রুমের দিকে, যেখানে অনেকগুলো ছবি ও বিভিন্ন জিনিস রাখা ছিল। এখানে দুটো বোট রাখা ছিল। উপর থেকে চারপাশের ভিউটা অনেক সুন্দর আসছিল।
চারিদিকে গাছ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা ছিল, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল। মাঝখান দিয়ে রাস্তা এবং দুই পাশ দিয়ে অনেকগুলো ফুলের গাছ ছিল। পরে ভাইয়া আমাকে বলে বোটের কাছে যেয়ে দাঁড়াইতে, একটা ভিডিও করে দিবে। আমি ওখানে গিয়ে দাঁড়াই। তারপরে চলে আসি বাম সাইডের রুমটার দিকে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা নিজের হাতে চিত্র ছিল, কিছু ছবি ছিল এবং পাশেই রবিন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে একটি চিঠি লিখেছিল, সেটা ছিল। এখানে আরও অনেক ছবি ছিল। আস্তে আস্তে নেমে যাই আমরা নিচের দিকে। সিঁড়িটা অনেক অন্ধকার থাকায় তেমন ভালো ভিডিও হয়নি। এখানটাতে কিছু ছবি ছিল। এখানের এই জানালাটা অনেক দারুণ লাগছিল। তারপর আমরা বের হয়ে আসি রুম থেকে। এখানে অনেকগুলো ফুল গাছ ছিল। বিশেষ করে এই সবুজ গাছগুলো অনেক সুন্দর লাগছিল, যেখানে আমি হাত বোলাচ্ছিলাম আর ভাইয়া ভিডিও করছিল। সামনের দিকে যেয়ে একটা লোহার সিঁড়ি ছিল, যেটা কাটা দিয়ে আটকানো ছিল। ভাইয়া বলছিল তুমি এখানে দাঁড়াও, আমি সম্পূর্ণ কুঠিবাড়ি দিয়ে তোমার ভিডিও করে দিই। এখানকার ভিউটা অনেক সুন্দর ছিল। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে অনেক ধরনের ফুল গাছ লাগানো ছিল। ডানের দিকে যেই একটা কুয়ো ছিল, যেটার মুখ আটকানো ছিল। ভিতরে অনেক ময়লা পানি দেখা যাচ্ছিল।
আমরা সামনের দিকে এগিয়ে যাই। পিছনে একটি বাচ্চা মেয়ে বকুল ফুলের মালা বিক্রি করছিল। এখানে অনেক বকুল ফুল গাছ ছিল। আমি আর ভাইয়া আস্তে আস্তে এগিয়ে যাই। সামনে গিয়ে একটি বকুল ফুল গাছ দেখে আমি আবার গাছটিতে হাত বোলাই। আস্তে আস্তে চলে যাই পুকুর পাড়ে। এখানেই বসে রবিন্দ্রনাথ ঠাকুর অনেক গল্প কবিতা লিখেছেন। পরে হঠাৎ করেই ইচ্ছা হয় পানিতে হাত দিতে। এটা রবিন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বকুল ফুল গাছ। গাছটির প্রতিটা শাখাই মরে গেছে, শুধু একটা শাখা বেঁচে আছে। এগিয়ে যাচ্ছিলাম আরও সামনের দিকে। এখানে আরও একটি গাছ দেখতে পাই। আমরা এগিয়ে যাচ্ছিলাম আরও সামনে। এখানে অনেকগুলো গাছ ছিল। বাইরে থেকে ভিতরের দেখতে অনেক সুন্দর লাগছিল। এখানে আমরা আরও একটি গাছ দেখতে পাই। এটি আম গাছ ছিল। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে একটা জবা ফুল গাছও দেখতে পাই। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে একটি গেট ফুল দেখে আমি ভাইয়াকে বলি, আমাকে এর সাথে একটা ভিডিও করে দাও।
এই ফুলটা দেখে ভাইয়া বলে ওখানে গিয়ে দাঁড়াইতে। এখানে আলপনাটা দেখে ভাইয়া আমার আরেকটা ভিডিও করে দেয়। আজকে আর বেশি কিছু বলবো না। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শুধু কিছু মানুষের জন্য কিছু কথা বলতে চাই। অনেকেই অনেক দূর থেকে আসে এখানে ভিডিও করার জন্য, কিন্তু এখানে ভিতরে যে ভিডিওগুলা বা ছবিগুলো তোলা হয়, বাইরে বের হওয়ার আগেই সেগুলো ডিলিট করা হয়। এটা দেখে মানে আমরা তো স্থানীয়, আমাদের হয়তো বা কোনো কষ্ট না লাগতে পারে, কিন্তু যারা দূরে থেকে আসে দেখতে, অনেকে অনেক দূর থেকে আসছে, এরা যদি নিজের ফ্যামিলির সঙ্গে কিছু ভিডিও বা ছবি না তুলতে পারে, তাহলে এখানে আসার মানেটাই কি হলো? এটা তো কুমারখালীর নামে বদনাম, তাই না?